আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটা প্রশ্ন করেছেন যে প্রতিদিন কতটুকু ভাত খাওয়া ঝুঁকিমুক্ত? আসলে এটার সঠিক উত্তর নেই। কারণ হচ্ছে যে যদি আপনি আ একটা নির্দিষ্ট মানুষ হন এবং নির্দিষ্ট মানুষের জন্য প্রত্যেকটা একটা নির্দিষ্ট খাবারের পরিমাণ আছে। যেহেতু ভাতটা হচ্ছে কার্বোহাইড্রেট, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে যে কতটুকু কার্বোহাইড্রেট আপনার জন্য অ্যালাউ, সেটা আপনার ওজন অনুযায়ী, আপনার কাজের ধরন অনুযায়ী, আপনার বয়স অনুযায়ী নির্ধারিত হবে। কার্বোহাইড্রেট থেকে যদি আমি ভাতটা নিব, তাহলে আপনার কার্বোহাইড্রেটের সারাদিনের যে পরিমাণ আছে সেই পরিমাণ থেকে আমি ভাতটাকে নিতে পারি। তো ভাত আমরা নরমালি দুপুরে খেয়ে থাকি। আপনি চাইলে, আপনি যদি ভাত পছন্দ করেন, আপনি চাইলে ভাতটা দিয়ে সকালে নাস্তাও করতে পারেন। এখন এখানে ডিপেন্ড করবে আপনার জন্য চাহিদা কতটুকু। এমন আমি যদি খুব আ মানে নরমাল ভাবে বলে একটা, এটা কারোর জন্য ফিক্সড না। আপনি সকালবেলা যদি ভাত দিয়ে নাস্তা করতে চান, সেক্ষেত্রে আপনার বয়স অনুযায়ী আপনি যদি আ মধ্যবয়সী হন, সেক্ষেত্রে একজন পুরুষের জন্য যেমন আলাদা চাহিদা থাকে, মহিলাদের জন্য আলাদা চালে চাহিদা থাকবে। তো সঠিকভাবে বলাটা আসলে উম বলা যায় না যে সঠিক আপনি দুই কাপ ভাত খাবেন না আপনি তিন কাপ ভাত খাবেন নাকি আপনি দেড় কাপ ভাত খাবেন। তবে যেটা ঝুঁকিমুক্ত যদি বলতে চাই যে কতটুকু ভাত খাওয়া ঝুঁকিমুক্ত, সেটা হচ্ছে যে আপনি দেড় থেকে দুই কাপের মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করবেন এবং ভাতের পাশাপাশি শাক সবজি, আপনার ভা মাছ, ডাল এগুলোর কম্বিনেশন থাকতে হবে, সালাদ থাকতে হবে, লেবু থাকতে হবে আপনার দুপুরের খাবারে, রাতের খাবারে। আর বয়স অনুযায়ী আপনার ভাতটা নির্ধারিত করতে হবে।